তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, তো কার কাছে বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর আগে বলে রাখি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো এই সৌভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা নিয়ে গেল, আমি গাড়িটা আজকে কিনছি। তো ভাই নগদ এসে দেখছে, তো ভাই নিয়ে গেল। কত টাকা বিক্রি করলাম সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, ভিডিওর সাথেই থাকবেন। তো আসেন আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে।
জি ভাই, আমি বাসে আসছিলাম ভাই, এখানে বাসে এসে এখানে নামছি।
কীভাবে আসছেন আমার এখানে? হ্যাঁ
জিয়াদবার কাছে এসে জিজ্ঞাসা করছি যে ভাই এখানে গাড়ি আছে নাকি?
হ্যাঁ
তা ভাই বলছে কি যে হ্যাঁ আমার কাছে গাড়ি আছে, তা তুমি এরকম গাড়ি দেখো।
হ্যাঁ
তা ভাইয়ের কাছে সব জায়গায় এরকমভাবে গাড়ি ঘুরলাম, ঘোরার পরে এরকমভাবে ভাইয়ের কাছে একটা নতুন গাড়ি আমি পাইলাম। পাওয়ার পরে এরকমভাবে দামাদামি করলাম, দামাদামি করার পরে ভাই বললাম ভাই কত? তা ভাই আমার কাছে বলো এরকম দাম চাইলো যে তুমি এক লাখ তিরিশ হাজার হইলে নিতে পারো। তা আমি বললাম যে না ভাই, আমার কাছে আমি গরিব মানুষ, দারিদ্রতা মানুষ ভাই, আমার প্রতি একটু দয়া করেন, এহসান করেন, আমি এরকম ভাই একটু আমার কাছে টাকা পয়সা কম আছে ভাই।
হ্যাঁ
তা ভাই এরকম আমার প্রতি দয়া করলো, এহসান করে আমার কাছ থেকে কিছু টাকা নতুন গাড়ি আমার কিছু কমে দিল ভাই। কিছু কমে দিলে আমি ভাইয়ের প্রতি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হলাম ভাইয়ের জন্য।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
জি।
তো যাই হোক বন্ধুরা, গাড়িটা ভাই নিল, ভাই একটা সরল সোজা মানুষ, আপনারা কথা বলেই মানে বুঝতে পারতেছেন। তো যাই হোক, এরকমভাবে যারা গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন আপনারা। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো সেখানে আসলে কিন্তু আপনারা অনেক কম টাকায় গাড়ি নিতে পারবেন। তো আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটা গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, আর এই সুন্দর কন্ডিশনের গাড়ি কিন্তু যারা নিতে চান, এরকম এরকম গাড়ি আমার গাড়ি অনেক গাড়ি আছে তো গোডাউনের ভিতরে। তো যারাই গাড়ি নিতে চান অবশ্যই আসবেন, আইসে দেখে শুনে গাড়িটা নিতে পারবেন। তো যাই হোক, পিছন সাইডটা আমরা দেখাই, পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান, তো এখানে কথা বেশি বাড়াবো না, গাড়িটা মোট কথা দেখতে অনেক সুন্দর, গাড়িটা মাইলেজ দেবে ভালো। তো ভাই আমাদের কাছে আসছে, ভাই তাবলিগ জামাত করে, তো ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, উনি সরল সোজা একটা লোক। তো যাই হোক, মানে আপনারা যে যেখান থেকে আসবেন, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা এখান থেকে আসবো, টাকা পয়সা নিয়ে আসবো কিনা। না, আপনারা টাকা পয়সা আনতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আইসে দেখে শুনে যাচাই করে নেবেন। নেওয়ার পরে যদি আপনার কথাবার্তা সুন্দর, আমার ভালো আমার কথাবার্তা আপনাদের ভালো লাগে, দেখে শুনে নেবেন। নেওয়ার পরে টাকা বিকাশ আনতে পারবেন, ব্যাংকে আনতে পারবেন। এখন টাকা নিয়ে বর্তমান ঘুরতে হয় না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন আপনারা নিতে পারবেন। আর একটা জিনিসকে আমরা ইদানিং কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি যেটাকে বলে, আপনারা যদি গাড়ি ভিডিওতে দেখে পছন্দ হয় বা নিতে চান, তাদের জন্য কিন্তু পার্সেলের ব্যবস্থা আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিছু টাকা অগ্রিম দিবেন আমাদেরকে, আর অগ্রিম দিলে গাড়ি কথাবার্তা কমপ্লিট করে অগ্রিম দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাও ইদানিং কিছুদিন ধরে আমরা এটা চালু করছি। যাই হোক, আপনারা যদি নিতে চান এইভাবে এইভাবে নিতে পারবেন। অনেক অনেক ভাই কুমিল্লা, নোয়াখালী, রংপুর এখান থেকে যারাই নিতে চান, অনেক দূরের রাস্তা, তো তারা এইভাবে নিতে পারবেন, তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা আছে। আর আমাদের এখানে আসলে আরেকটা ব্যবস্থা আছে, প্রত্যেক গাড়িতে কিন্তু দশ হাজার টাকা ছাড় থাকবে, প্রত্যেক গাড়িতে দশ হাজার টাকা ছাড় থাকবে। আপনি এই ছাড় অনুসারে আপনারা নিতে পারবেন। তো যদি আমার কথা মাঝে কোনো ভুল থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ছোটো ভাই হিসাবে বা বন্ধু হিসাবে আপনারা এখানে আসবেন, দেখবেন, শুনবেন, আমাদের এখানে ঘোরা হয়ে যাবে, আপনারা নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।